একজন নাগরিক হিসাবে আমি আশঙ্কা করি এবার দুর্গাপূজায় হামলা হবে, আল্লাহু আকবার বলে হামলা হবে এবং দাড়ি টুপি রাইখা হামলা হবে। এই সিকিমে এরকম হয়েছে, হায়দ্রাবাদে এরকম হয়েছে। তাই আমি বলবো প্রত্যেকটা পূজা মণ্ডপে সিসি ক্যামেরা লাগানো হোক।
সাগর ভাই, বর্তমানে আমাদের bangladesh এর যে পরিস্থিতি, আসলে এক একটা মনে করেন যে দিন দিন বেড়েই চলছে। আসলে এটা এই কারণেই চলছে বেড়ে যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন বর্তমানে, তার কিন্তু তার আইনের কোনো প্রতিক্রিয়া আমরা কিন্তু এখন পর্যন্ত প্রতিফলিত দেখতে পাই নাই 5ই আগস্টের পর থেকে।
হুম
আপনি যদি বলেন যে কোনো কিছু দেখতে পারছি, আমার তো মনে হয় না। আপনি 100% আপনি যদি মার্ক দেন, আমি মনে করবো 20% তারা কাজ করছে, 80% তারা ডিজেবল কাজ করছে। এই কারণে বলছি, আপনি দেখেন আমার এলাকাতে, আমি সাধারণত আমি বিদেশে থাকি, আমার এলাকাতে আমি খোঁজ নিয়ে দেখছি, আমার বন্ধু বান্ধব যারা আছে তারা তারা বলছে যে ভাই দেখেন বর্তমান যে অবস্থা, তাতে একটা থানায় বা কোনো প্রশাসনের কাছে গেলে কোনো সহায়তা পাচ্ছে না তারা।
হুম
ফার্স্ট অফ অল আপনি যদি বলেন কোন সহায়তা, তাদের গ্রামে কোনো একটা সমস্যা হচ্ছে বা অন্যান্য কোনো সমস্যা, তারা কি বলছে, এক বাক্যে বল দিচ্ছে যে না আমরা পারবো না। ভাই ভাই আপনি কেন পারবেন না? আপনি তো দায়িত্বশীল, সেখানে বসে আছেন আপনি, আপনি কেন পারবেন না? এটা এটা তো আপনার দায়িত্ব, নৈতিকতা। আপনাকে তো সরকারের ট্যাক্স, জনগণের টাকায় আপনি তো চাকরি নিছেন ভাই। আপনার এই মুহূর্তে আমি মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টা সে যদি কাজ না করতে পারে, তাকে অবশ্যই আরো দুই চারজন উপদেষ্টা তার সহকারী হিসাবে নিয়োগ দিয়ে তার ভালোভাবে এটা হলো আপনার এই মডিফাই করা উচিত আমি মনে করি। কেননা আপনি দেখেন বিজিবি বিজিবি দিয়ে আমরা কি পাচ্ছি, আমরা কিন্তু অনেক উপকার পাচ্ছি বর্তমানে। এই বিজিবি কিন্তু একসময় কোনো কার্যকর ছিল না। সেনাবাহিনী একসময় একটা ডিসেবল করে ফেলছিল হাসিনা সরকার, সেই সেনাবাহিনী কিন্তু এখন অনেক কাজ করছে। কিন্তু পুলিশ এখন পর্যন্ত আমরা কোনো অ্যাক্টিভ দেখতে পাচ্ছি না, প্রোঅ্যাক্টিভ কেন দেখতে পারছি না? কারণ এই পুলিশে যারা চাকরি আছে, যারা চাকরি করছে, আমার বন্ধু বান্ধবের ভিতর যারা আছে তারাই চাকরি করছে পুলিশে এখনো। তারা কিন্তু awamileague সরকার ক্ষমতায় থাকাকালীন তারা চাকরি পেয়েছে। আর এই awamileague এর তাদের মনের ভিতর যে একটা ই আছে যে awamileague awamileague, এই awamileague টা তারা কখনো বাদ দিতে পারবে না। কেননা তাদেরকে যদি কেউ বলে এই কাজটা করো, তারা করতে পারছে না। তারা চাচ্ছে awamileague সরকার না আসলে আমরা করবো না। কিন্তু কেন করবে না এটা আমার এটা প্রশ্ন থাকাই থেকেই যাইতো।
জি
আর জি আমি ওয়ান সেকেন্ড শেষ করবো।
জনাব এমডি রাজীব,
জি ওয়ান সেকেন্ড আমি শেষ করবো। আর আমাদের যে পার্বত্য এলাকায় যে সমস্যাটা দেখা দিচ্ছে বর্তমানে, আসলে তারা কিন্তু কখনো বাংলাদেশি বলে।
আমি বুঝতে পেরেছি জনাব মোস্তাফিজুর রহমান, আপনি খুব আলোচনা, ডিটেল আলোচনা চলে যাচ্ছেন, আপনাকে ধন্যবাদ। এমডি রাজীব বলুন প্লিজ। আপনি
আসসালামু আলাইকুম সাগর
ধন্যবাদ।
পয়েন্ট বলছেন।
ভাই, আমি মালয়েশিয়া থেকে বলছি। ভাই, আমার কথা হলো এখানে মানে বিষয়টা এখন যে পরিস্থিতি দাঁড়াইছে, এই সরকার হয়তোবা বেশি দিন দেশ কন্টিনিউ করতে পারবে না।
হুম
এক্ষেত্রে দেশ সরকারের উচিত যতটুকু সংস্কার করার কইরা অতি তাড়াতাড়ি একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতাটা দেওয়া, এবং কি দেশে একটা নির্বাচিত সরকার ছাড়া দেশ পরিচালনা করা সম্ভব না bangladesh এর মতন। কারণ আমরা এখনো উন্নত দেশের সাথে তাল মিলিয়ে চলতে পারি না। ধরেন যেমন কি আমরা মালয়েশিয়াতে থাকি, মালয়েশিয়া যত কিছু হোক কখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয় না। ঠিক আছে, এখানে পুলিশ না থাকলেও এখানে মানে সভ্যতা আছে, আমাদের দেশে সভ্যতা নেই। এই সভ্যতাটা আমরা অর্জন করতে পারবো না আরো 50 বছরে। এই কারণে নির্বাচিত সরকার, একটা নির্বাচিত সরকারই পারে একটা দেশ মানে শাসন করতে। সেটা হয়তোবা awamileague 15 বছরে অনেক কিছু কইরা গেছে, কিন্তু awamileague কইরা গেছে, পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তারা যে এমন করবে তাই না, কিন্তু উচিত যত দূরত্ব তা গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের হাতেই ক্ষমতাটা হস্ত মানে দেওয়া, এটাই ভাই এখন মূল মানে ইয়া দাঁড়াইছে, এছাড়া অন্য কোনো পথ নেই দেশ সুস্থ রাখার জন্য। ধন্যবাদ সাগর ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ। আর একটু ছোট করে বলেন, ফকির মিন্টু বলুন প্লিজ।
সালাম আলাইকুম সাগর ভাই, ধন্যবাদ আপনাকে। আমি একটা প্রশ্ন করতে চাই জনাব ইসমাইল শর্মার বাইরে, বর্তমানে যারা সমন্বয়ক আছে এদের সাথে কি তার সাথে কোনো যোগাযোগ হয় কিনা? এরা দেশটার যেভাবে সৃষ্টি করে দিছে, দ্বিতীয় স্বাধীনতা করে দিছে, আমরাও কিন্তু এই দেশের অনেকটাই করছি প্রবাসে থেকে, আমরা সবকিছু করছি যতটুকু আমাদের সম্ভব হয়েছে। এখন হেরা যেভাবে বিভিন্ন স্থানে দৌড়াইতেছে, আর এই দ্বারা যে দেশের ভিতর যে ষড়যন্ত্র হয়েছে তারা,
ইসমাইল সম্রাট পাবে কিনা জানি না। আমি এই ধরনের তাদের যে বিভিন্ন কর্মকাণ্ডের প্রশ্ন উঠছে সেজন্য ফেস the people থেকে যোগাযোগ করে এখনো পর্যন্ত কাউকে পাইনি, অথচ ফেস the people থেকে তাদের শুরু কথাবার্তা বলা, তাদের নিয়ে এইসব নিয়ে কথাবার্তা বলতে এখন তাদের পাত্তাই খুঁজে পাওয়া যায়।
ভাই আমাদের আত্মীয় স্বজন dhaka আছে, bangladesh এ আছে, আমরা খবর আছে। এই সমন্বয়ক নামে dhaka বেশ কিছু স্থানে তারা চাঁদাবাজি শুরু করছে, আর তাদের যেই এখন তাদের হাতে কোনো কন্ট্রোল নাই। এখন এই যে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, এই দুইজনের লোক যেভাবে রাজনীতিবিদদের অপমান করতেছে, কটাক্ষ করে কথা কইতাছে, এই বিষয়টা নিয়ে বারো বারো সিনিয়র পলিটিশিয়ানের ভিতরে একটা ক্ষোভ তৈরি হয়েছে তাদের প্রতি।
জি,
আমি একটু আপনার প্রতি দৃষ্টি আকর্ষণ করবো এই জিনিসগুলি, যদি আমার এই মেসেজটা তাদের একটু পৌঁছাই দেওয়ার জন্য যে তারা কি করতেছে।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে সাগর ভাই।
ব্যাপারটা এরকম হয়েছে, যে যায় লঙ্কায় সেই হয়ে যায় রাবণ, ব্যাপারটা এরকম হয়ে গেছে। আমরা আসলে
ভাই আমাদের অনেক কিছু ফেস করতে হয়েছে bangladesh এর ভিতরে, আমরা এখানে লাইভ করছি, মানুষের ই করছি, অনেক সমস্যা হয়েছে আমাদের ফ্যামিলিতে।
ডক্টর ইউনূসের নেতৃত্ব নিয়ে আমি অনেকের সাথে কথা বলেছি, প্রায় 99% মানুষ ব্যক্তি ডক্টর ইউনূসের নেতৃত্ব নিয়ে তাদের কোনো
ইনি অনেস্ট পারসন, কোনো সন্দেহ নাই, একদম অনেস্টলি।
প্রশ্ন নাই। প্রশ্নটা হলো যারা বিভিন্ন ধরনের সারা দেশ পরিচালনার জন্য তার আশপাশে যারা রয়েছেন তারা কি সফলভাবে করতে পারছে কিনা, তাদের উদ্দেশ্য কি, এই নিয়ে আসলে মূল প্রশ্ন। আমি আমার জায়গা থেকে যাদের সাথে কথা বলেছি সেখানে বলছি, আমি বারবার বলছি আমি ভুল হতে পারি, আমি যখন আলোচক হিসেবে বলবো তখন আমার ভিউ আমি দেখাতে পারবো। তবে আমি যেসব কথাগুলি বলছি প্রিয় দর্শক, এগুলি আমরা আমাদের কাছে যেসব অভিযোগ আসছে, শত শত ইমেইল আসছে, শত শত ইনবক্স মেসেজ আসছে আপনাদের কথাই, তো আপনাদের কথা তো আর আমার মুখ দিয়ে বলতে হবে, সে কারণেই আমি আপনাদের জায়গা থেকে কথাগুলো বলার চেষ্টা করছি। জনাব আবু Saeed.
Thank you, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সাগর ভাই, আমাকে শোনা যাচ্ছে?
স্পষ্ট শোনা যাচ্ছে, বলুন।
আমার প্রশ্ন হলো, যখন উপদেষ্টাদের নিয়োগ দেওয়া হলো, ক্ষুদ্র নিয়োগ গোষ্ঠী থেকে একজন উপদেষ্টা নিয়োগ দেওয়া হলো, ওনার বিরুদ্ধে ওই খাগড়াছড়ি, রাঙ্গামাটি ওই পার্বত্য জেলায় স্টুডেন্টরা বিরোধিতা করছে যে এই যে উপদেষ্টা এ আমাদের প্রতিনিধিত্ব করে না, এ বিগত সরকার আমলেও সে সুবিধাভোগী ছিল, কিন্তু তারপরও কেন তাকেই বানানো হলো, এবং তাদেরকে যদি ওই সময় মূল্যায়ন করা হতো তাহলে হয়তোবা এখন এই সমস্যাটার ভিতর সরকার পড়তো না। আরেকটা বিষয় হলো, আমরা ছাত্র জনতা পুলিশের গুলির মুখে আমরা যেখানে ভয় পাই নাই জীবন দিতে, সেখানে এই বর্তমান সরকার একটা সিন্ডিকেট ভাঙতে ভয় পাচ্ছে। তারা বাণিজ্য মন্ত্রণালয়ের সিন্ডিকেটটা ভাঙতে পারে নাই। বাণিজ্য মন্ত্রণালয়ের আন্ডারে যারা রপ্তানি করে, রপ্তানিকারক আমদানিকারক, ওই সিন্ডিকেট এখনো আছে। তারা ইলিশ রপ্তানি করার জন্য এতদিন মার্কেট থেকে কিনে সংরক্ষণ করে রাখছে। এখন বর্তমানে 30,000 মেট্রিক টন ইলিশ ভারতে দেওয়ার জন্য আজকে অনুমোদন দেওয়া হয়েছে। তাহলে এই সিন্ডিকেট আগেই জানতো যে অনুমোদন পাবে, তারা এই জন্যই মার্কেট থেকে ইলিশ ক্রয় করে রাখছে, এবং এই ইলিশগুলো এই জন্য মার্কেটে ইলিশের দাম কমে নাই। তাহলে আমাদের এই দিয়ে আমাদের কিছু হবে না, আমাদের আবারও আন্দোলন করতে হইবে।
জি, আপনাকে ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ আরেকটা প্রসঙ্গ তুলেছেন।
জাতীয় সরকার যতক্ষণ না আসবে ততক্ষণে শান্তি আসবে না।
জি, আপনাকে ধন্যবাদ। আমরা এই নিয়েও কথা বলবো। ইলিশের একটা বিষয় এসছে, সেটি নিয়ে আমাদের অতিথিরা কথা বলবেন। রাজ নামক একজনকে দেখে, রাজ, জনাব রাজ বলুন। ক্যামেরা অন না করলে আসলে কথা বলার সুযোগ নেই। এই সময় এসে কেউ ক্যামেরা বন্ধ করে কথা বলবেন, তাদেরকে আসলে আমি সুযোগ দিতে পারবো না। জনাব ইশতিয়াক আহমেদ বলুন।
আসসালামু আলাইকুম saifur sagar ভাই, আমি একটা ভিডিও দেখানোর অনুমতি চাইবো।
ভিডিওটা যে অন্য রক্ত মাখায় কোনো ভিডিও না, কি দেখাচ্ছেন? না না, প্লিজ প্লিজ বন্ধ করুন, বন্ধ করুন। না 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 না, রক্ত মাখায়
আচ্ছা এটা, আচ্ছা ঠিক আছে, এই
পলিসি প্রবলেম আছে। আপনি ক্যামেরা অন করুন, এটা দেখাবেন না প্লিজ।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে
এটা আমাদের ফেসবুক পেজ রেস্ট্রিক্টেড করা আছে, আপনাদের জন্য কাজ করতে গিয়ে আমরা আজকে বহুত সাফার করছি।
আচ্ছা আচ্ছা, এটা হলো পার্বত্য চট্টগ্রামে মামুনকে পিটিয়ে মারার আগের সিনারিওটা। ভাই আমার একটা প্রশ্ন, যে আমি যেটা প্রশ্ন করবো যে এখনো পর্যন্ত প্রথম আলো, ডেইলি স্টার, সমকাল, ৭১ টিভি এগুলো কিন্তু কিছুই বন্ধ হয়নি। একজন আলোচক কিন্তু এই বিষয়ে একটু ইঙ্গিত দিয়েছেন, আলোচনাও করেছেন। এটার কনসিকুয়েন্সটা কি হচ্ছে আপনি দেখবেন যে এই চ্যানেলগুলো এখন, আজ থেকে 300 বছর আগে যারা মায়ানমার ইন্ডিয়া থেকে ঢুকেছে bangladesh এ, তাদেরকে আদিবাসী বলে প্রচার করছে। এবং এইটারও একটা কনসিকুয়েন্স দেখবেন আপনি, এই ঘটনাটা ঘটেছে যে 18 তারিখ রাত 3টা বাজে, 18 তারিখ এরপরে উপজাতিরা সে জায়গায় আন্দোলন করলো, কেউ বাধা দিল না। 18 তারিখ হিন্দু কমিউনিটি থেকে আবারও দাবি উত্থাপন করা হলো। 18 তারিখ রাত্রে dhaka বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর এবং বিভিন্ন জায়গায় পিটিয়ে হত্যা করা হলো। এবং 19 তারিখে ওইখানকার বাঙালি ছাত্ররা আন্দোলন করতে মাঠে নামলো 3টার দিকে, সেই জায়গায় উপজাতিরা হামলা করলো। এটা পুরাটা একটা সিকোয়েন্স। এই সিকোয়েন্সটা দেখার জন্য আরো কয়েকটা ভিডিও দেখার দরকার ছিল, ছবি দেখানোর দরকার ছিল যে তারা কি আলোচনা করতেছে। আমি একটা সংক্ষিপ্ত ভাবে কথা বলি যে এদেশে এই ধরনের সংখ্যালঘু নির্যাতনগুলো হচ্ছে কেন আমি বলি। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে আপনি দেখবেন যে সিকিম দখলের আগে, হায়দ্রাবাদ দখলের আগে, গোয়া দখলের আগে 1961 সালে, কাশ্মীর দখলের আগে, মণিপুর দখলের আগে 1956 সালে, আমার প্রশ্ন সেখানে কি সংখ্যালঘুরা ভয় পাওয়া শুরু করছিল কিনা, সেখানে রাতের আধারে মন্দিরে হামলা হতো কিনা, এবং সেই হিন্দুদের রক্ষার জন্য ভারতীয় সেনাবাহিনী অপারেশন পোলো কিংবা অপারেশন বিজয়ের মাধ্যমে সেই সমস্ত দেশগুলোকে দখল করেছিল কিনা, এবং তারই অংশ হিসাবে এখনো bangladesh এ সেই একই কাজ করা হচ্ছে। আমি একটা অবজেকশন দেবো আপনাকে, এই ভিডিওটা নন ভায়োলেন্ট, আমি দেখাতে চাবো, এখানে কোনো ব্লাড নাই। এইখানে আপনি ভিডিওতে দেখবেন ছবি, এই ছবিতে দেখতে পাবেন bangladesh এর একটা মানচিত্র দেখাচ্ছে। Is it clear?
hmm.
আচ্ছা, সেকেন্ড আমি দেখাবো আপনাকে, এইখানে একটা ছবি দেখাচ্ছে, এটা ভাইরাল হচ্ছে।
না দেখা যাচ্ছে আরো। হ্যাঁ, এখন ঠিক আছে। হ্যাঁ, কি এটা বলুন।
আচ্ছা আচ্ছা, এইখানে তারা বলতেছে যে bangladesh ভেঙে তারা একটা হিন্দুদের জন্য আলাদা অংশ চাচ্ছে, এবং এটা নিয়ে একটা ভিডিও ভাইরাল হয়েছে পশ্চিম বাংলায় বঙ্গভূমি নামে। তো এই হচ্ছে সিনারিও। এবং কাশ্মীর, হায়দ্রাবাদ, সিকিম, গোয়া দখলের আগে একই হয়েছে। আজকে হিল ট্র্যাক্টসে যা হয়েছে এটা একটা সিস্টেমেটিক অ্যাগ্রেশন, এটা স্যাবোটাজ। এবং এই আমাদের এই ভাইরা, to be quite frank and sad, আমি বলতে বাধ্য হচ্ছি যে হায়দ্রাবাদ দখলের আগেও এরকম মানে সংখ্যালঘু নির্যাতনের ভয়ে আতঙ্কিত হয়েছে, 1961 সালে গোয়া দখলের আগেও এরকম সংখ্যালঘু নির্যাতনে আতঙ্কিত হয়েছে, ইভেন এমনকি সিকিম দখলের আগে এরকম নির্যাতনের আশঙ্কায় তারা ভুগছে। আমি এখন প্রার্থনা করব আমার উপদেষ্টাদের কাছে, দয়া করে এই মুহূর্তে ভারতীয় এবং এই প্রথম আলো, ডেইলি স্টার নামক যে সমস্ত ইন্ডিয়ান প্রক্সি আছে এগুলোকে বন্ধ করেন। সেকেন্ড, আমার একটা প্রস্তাব, আমার আশঙ্কা হচ্ছে যে পরিস্থিতি, একজন নাগরিক হিসাবে আমি আশঙ্কা করি এবার দুর্গাপূজায় হামলা হবে, আল্লাহু আকবার বলে হামলা হবে এবং দাড়ি টুপি রাইখা হামলা হবে। এই সিকিমে এরকম হয়েছে, হায়দ্রাবাদে এরকম হয়েছে। তাই আমি বলবো প্রত্যেকটা পূজা মণ্ডপে সিসি ক্যামেরা লাগানো হোক, এটা আমার আশঙ্কা। কারণ ইন্ডিয়া বলছে স্ট্যান্ড বাই রাখতে,
এখন আমরা আমরা আরেকটা জিনিস, মানে আমরা মানে এইভাবে পাহারা দিয়ে দিয়ে কতদিন আপনি রাখবেন? এটা একটা রাজনৈতিক সময়, মানে একটা জুজুর ভয়, একটা জুজুর ভয়, জুজুর ভয়, শোনো, একটা জুজুর ভয় সারাক্ষণ সারাক্ষণ একটা জুজুর ভয়ে সবাই তটস্থ থাকবে কতদিন?
এইভাবে রাখতে হবে। এইভাবে রাখতে হবে কেন? আপনাকে আরেকটা নন ভায়োলেন্ট ভিডিও দেখাবো সাগর ভাই।
এই দেশ যে একটা সার্বভৌম সার্বভৌম স্বাধীন দেশ, এটাও তো মাঝে মধ্যে তাহলে ভুলে যাচ্ছে। অন্য কোনো দেশকে খুশি রাখার জন্য যত কিছু আয়োজন, সারাক্ষণ ওইটার পিছনে দৌড়াবে।
হ্যাঁ
তো আমাদেরকে কে খুশি করবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে 3000 ইলিশ যাচ্ছে,
সেখানে এত রক্তের বিনিময়ে স্বাধীন হওয়া দেশেও যদি একই অবস্থা, একই জুজুর ভয় থাকে, হবে না। হিন্দু বাংলাদেশি, আমরা বাংলাদেশি, পাহাড়িরা বাংলাদেশি, যার যার ধর্ম আলাদা আলাদা ভাবে দেখতে হবে।
ঠিক আছে, এটা দেখেন, আমরা সবাই বাংলাদেশি, এটা একটু দেখেন
জি, ধন্যবাদ আপনাকে।
ভিডিও।
সুহান সোহান বলুন, কোথা থেকে বলছেন?
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
অন্য কাউকে মানে তুষ্ট করার ওইসব মানসিকতা বন্ধ করতে হবে।
আসসালামু আলাইকুম।
কাউকে তুষ্ট করে দেশ চলবে, মানুষ ব্যক্তিগতভাবে চলতে পারে, একটা দেশ চলতে পারে না। কে কি ভাবলো বাইরের দেশ আর কেয়ার করার প্রয়োজন নেই। নিজেরা ভালোভাবে চালাতে পারছেন কিনা সেদিকে নজর দিন, সমালোচনা করুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম সালাম, বলুন।
ভাই, আমি dhaka থেকে বলতেছি। ভাই, অন্তর্বর্তীকালীন সরকার bangladesh জনগণের সাথে পোল্ট্রি রয়েছে।
হুম।
আগে বলছে ভারতে ইলিশ যাবে না, এখন বলতেছে 3000 টন ইলিশ ভারতে যাবে। এটা আমার প্রশ্ন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। জি।